খুব সহজে এবং কম খরচে ঘুরে আসুন কুয়াকাটা। যারা লঞ্চ ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটিতে থাকবে লঞ্চ কখন ছাড়বে, কখন পৌঁছবে এবং লঞ্চ ভাড়া সম্পর্কে বিস্তারিত তথ্য। তার সাথে অতিরিক্ত পাবেন কুয়াকাটার কিছু বিশেষ হোটেলের ঠিকানা এবং ফোন নাম্বার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম। কুয়াকাটা সরাসরি কোনো লঞ্চ চলাচল করে না, তবে কুয়াকাটার খুবই কাছে খেপুপাড়া। ঢাকা সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যা 6টায় পটুয়াখালীর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পরদিন দুপুর 11টা কিংবা 12টায় পৌঁছে যাবেন খেপুপাড়া। খেপুপাড়া নেমেই সিএনজি, বাইক কিংবা বাসে করে 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন সাগরকন্যা কুয়াকাটা। ঢাকা টু খেপুপাড়া যে কয়টি লঞ্চ চলাচল করে তার মধ্যে উল্লেখযোগ্য এমভি পূবালী 6, এমভি পারাবাত 15, এমভি সুন্দরবন 6। প্রতিদিন একটি লঞ্চ চলাচল করে। তাই নৌপথে ভ্রমণকারীরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনার আসনটি অগ্রিম নিশ্চিত করুন। এমভি পূবালী 6 এর জন্য যোগাযোগ করুন 01948484171 অথবা 01716865679। এমভি পারাবতের 15-র জন্য যোগাযোগ করুন 01778313422। এমভি সুন্দরবন 6 01710803823 অথবা 01722233444। ঢাকা থেকে খেপুপাড়ার ভিআইপি কেবিনের ভাড়া 4500 টাকা চারজনের জন্য। ফ্যামিলি কেবিন 2500 টাকা চারজনের জন্য। ডাবল বেড কেবিন 2200 টাকা দুজনের জন্য। সিঙ্গেল কেবিন 1200 টাকা একজনের জন্য। ডেকে 500 টাকা প্রতিজন। সন্ধ্যা 6টায় ঢাকা থেকে ছেড়ে যায় এবং খেপুপাড়া থেকে ছেড়ে আসে দুপুর 1টায়।
আপনাদের সুবিধার জন্য কুয়াকাটার কিছু হোটেলের মোবাইল নাম্বার সংযুক্ত করা হলো।
কুয়াকাটা বেড়িবাঁধ পেরিয়ে সমুদ্রের সৈকতের খুব কাছের কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। Hotel Seaplex 01719084022। Hotel Blue Sky 01775566400। Hotel Taj Kuakata 01756606865। Hotel Mallika 01700939994। Kuakata Paradise 01317007226। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। হোটেল সানফ্লাওয়ার 01733618238। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Hotel sea beach 01725965411। Hotel Bauphal 01770103315। সামনে দেখা যাচ্ছে খেপুপাড়া হোটেল। খেপুপাড়া হোটেলের ফোন নাম্বার হচ্ছে 01745056699। খেপুপাড়া হোটেলের সামনে তাদের নিজস্ব খেপুপাড়া রেস্টুরেন্ট আছে। Silver Santos International 01714844421। Hotel sea beach international 01327233096। হোটেলে ফোন দিয়ে আগে থেকে ভাড়া সম্পর্কে জেনে নেবেন। চেক ইন টাইম এবং চেক আউট টাইমও সম্পর্কে খোঁজ নিয়ে নেবেন। Honeymoon cottage 01308533522। Hotel Sea Garden 01712536374। Hotel Sea Queen 01799333808। ভিডিওর ডান পাশে যে হোটেলগুলো।